প্রিয় দর্শক আলাইকুম সবাইকে সাধারণ আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আমাদের কাছে অনেকেই আছেন যারা তিন বেডরুমের ফ্ল্যাট খুঁজছিলেন রিজনেবল প্রাইসে তো আজকে আপনাদের জন্য আমরা একটা তিন বেডরুমের ফ্ল্যাট নিয়ে আসছি একদম বলতে পারেন খুব রিজনেবল প্রাইসে ফ্ল্যাটটি হচ্ছে আটতলা বিল্ডিংয়ের আটতলায় উপরে কমিউনিটি হল আছে এই ফ্ল্যাটটির ফ্ল্যাটটি গোরান খিলগাঁওতে তো ফ্ল্যাটটিতে তিনটা বেডরুম ড্রয়িং ডাইনিং একসাথে দুইটা বাথরুম বারান্দা আছে দুইটা ফ্ল্যাটটি আমি আপনাদেরকে একটু করে দেখাচ্ছি ফ্ল্যাটের দাম সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেবো কত হলে আপনি কিনতে পারবেন ইউটিলিটি সহ এই ফ্ল্যাটের দাম কত পড়বে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই ফ্ল্যাটটিতে চারটা করে ইউনিট রয়েছে এই পুরো বিল্ডিংটিতে এটা একটা ফ্ল্যাট এটা আমরা প্রবেশ করেছি এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার চল্লিশ ফ্ল্যাট দর্শক এক আমরা দামটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দিব ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন নাহলে কিন্তু অনেক ইনফরমেশান আপনারা মিস করে যাবেন তো দর্শক আপনাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি যারাই আমাদের ভিডিওগুলো দেখেন প্লিজ পুরোটাই দেখবেন নাহলে কিন্তু ইনফরমেশানগুলো আপনারা মিস করে যাবেন নাহলে যেসব অ্যাড্রাজ বলি যে আমাদের যে পেজে ভিডিওগুলো দেওয়া হয় অনেক সময় একাধিক ভিডিও আপনারা দেখতে পান একই একই এটা হচ্ছে রিল রিলসের কারণে হচ্ছে তো আপনারা আমাদের পেজটাতে পিছন নিচের দিকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবেন তো যারা ভিডিওটা দেখে হতাশ হওয়ার কিছু নেই আপনারা আমাদের সেম নামে ফেসবুক পেজ রয়েছে সেখানে বা ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা খোঁজ করলে ভিডিওটা পেয়ে যাবেন দর্শক আর আমাদের নাম্বার তো আছে আপনার আমাদের নাম্বারে যদি মেসেজ দেন আমরা আপনাদেরকে ভিডিওটা লিঙ্ক শেয়ার করে দেবো যাতে করে আপনি ভিডিওটা দেখতে পারেন দর্শক ড্রয়িং ডাইনিংটা কিন্তু মোটামুটি ভালো এখানে ডাইনিং স্পেসটা ভালো ড্রয়িংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িং এখানে কিন্তু আপনি শুধুমাত্র একটা পর্দা দিলেই হয়ে যাচ্ছে ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে বা আপনি স্লাইডিং ডোরও দিতে পারেন আর ড্রয়িং ডাইনিংয়ের বেশ আলো আছে আর এদিকে আপনার দুই দিক থেকে তিন দিক থেকে সারা জীবন খোলা থাকবে এই ফ্ল্যাট ইউনিটটিতে এটা হচ্ছে ডাইনিং স্পেস এই জায়গাটা আমি আপনাদের ডাইনিং স্পেসটা দেখাচ্ছি আর টাইলসটা হচ্ছে ষোলো ষোলো টাইলস দেওয়া হয়েছে এবং টাইলসটা ভালো কোয়ালিটির টাইলস দেওয়া হয়েছে এখানে এ হচ্ছে ডাইনিং স্পেস ডাইনিং স্পেসের একটা রয়েছে বেসিন আর এখানে কমন ওয়াশরুমটা রয়েছে ডাইনিংয়ের সাথে দর্শক যারা আমাদের সাথে নিয়মিত আছেন আপনারা জানেন আমরা চেষ্টা করি নতুন নতুন ফ্ল্যাট বাড়ি প্রপার্টি দিতে যাতে করে আপনি সহজেই ঘরে বসে একটা ফ্ল্যাট কিনতে পারেন কেনার আগে অবশ্যই সেটা দেখতে হয় দেখার কাজটাই আমরা করে দিই তো একটা ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করে থাকি যাতে করে আপনি আপনার ফ্ল্যাট চয়েস করতে পারেন তো দর্শক এটা দামটা আমি আপনাদেরকে জানিয়ে দেব এটা হচ্ছে কমন ওয়াশরুম কমন ওয়াশরুমে আপনার গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রাখা আছে দর্শক আমি আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করছি যারা বিজ্ঞাপন দিতে চান ইন্ডিভিজুয়াল হতে পারে কোম্পানি হতে পারে বা যারা শেয়ার বিক্রি করেন বা যে কোনো ধরনের বিজ্ঞাপন কিন্তু আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা দিতে পারেন বিশেষ করে প্রপার্টি রিলেটেড দিয়ে থাকি আমরা তো কম খরচে আমরা কিন্তু ভালো একটা মার্কেটিং করে দিই তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কম খরচে মার্কেটিংটা করে নিতে পারেন তো দর্শক এটা হচ্ছে রান্নাঘর রান্নাঘরটা যথেষ্ট পরিমাণ বড় আছে আপনারা ফিজিক্যালি আসলে আপনাদের পছন্দ হবে রান্নাঘর আর এটা ফ্ল্যাটটা হচ্ছে ফ্রন্ট সাইডে পড়েছে পশ্চিম উত্তর এবং পূর্ব তিন দিক থেকে কিন্তু ফ্ল্যাটটা খোলামেলা পাবেন আপনারা যারা এই মাত্র ভিডিওটা দেখলেন বা এই মাত্র কে কোন এলাকা থেকে দেখছেন এটা কিন্তু কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন তাহলে কিন্তু ভালো উপকৃত হব তাহলে বুঝতে পারবো যে আমাদের আমাদের ভিডিওগুলো কারা কোন এলাকা থেকে বা কোন দেশ থেকে দেখছেন তো দর্শক এই ফ্ল্যাটটা এটা দেখলাম রান্নাঘর এখন আমরা দেখাবো এই ফ্ল্যাটের মাস্টার বেডরুম এটা হচ্ছে মাস্টার বেডরুম এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে এবং অ্যাটাচ বারান্দা রয়েছে দর্শক এই ফ্ল্যাটের দুইটা অ্যাপার্টমেন্ট দুইটা বারান্দায় কিন্তু সামনে পড়েছে এবং খোলামেলা যারা দেখতে চাচ্ছেন তারা আমাদের এই হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে পেয়ে যাবেন আমাদেরকে এবং সরাসরি দেখতে পারবেন ঢাকার একদম প্রাণ কেন্দ্র খিলগাঁও গোরানে টেম্পো স্ট্যান্ড গোরান টেম্পো স্ট্যান্ড আপনার লোকেশন যখন ট্র্যাক করবেন একটু অনলাইনে সার্চ করবেন গোরান টেম্পো সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন আপনার এলাকা থেকে বা আপনার এলাকা থেকে দূরত্ব কতটুকু দর্শক এটা হচ্ছে বেডরুমটা যেটা মাস্টার বেড দুই দিক থেকে ক্রস ভেন্টিলেশন দেওয়া আছে দুটা জ্বালানা রয়েছে এবং রয়েছে সুন্দর একটা বারান্দা বারান্দাটা আপনার পছন্দ হবে কারণ বারান্দাটা বেশ বড় স্বরূ আছে এক হাজার চল্লিশের মধ্যে খুব সুন্দর করে তিনটা বেডরুম করা হয়েছে দুটা বাথরুম করা হয়েছে দুটো বারান্দা করা হয়েছে এবং ড্রয়িং ডাইনিংয়ের জায়গাও রাখা হয়েছে দর্শক এটা হচ্ছে বারান্দাটা বারান্দাটা বেশ বড় স্বরও আছে দুইটা বারান্দায় কিন্তু ভালো সাইজের আপনারা যখন ফিজিক্যালি ফ্ল্যাটটা দেখতে আসবেন পছন্দ হবে আপনাদের আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যারা নিতে আগ্রহ আছেন তারা চেষ্টা করবেন যে ফাইনাল চিন্তাভাবনা করে তারপরে কিন্তু আসতে অনেকে আছেন শুধুমাত্র প্রাইস নেগোসিয়েশন না করে দেখতে চাচ্ছেন আমরা চাচ্ছি যে প্রাইস নেগোসিয়েশন করার পরে আপনারা ফ্ল্যাটটা দেখেন এবং অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা ফ্ল্যাটটা কিনতে পারবেন যারা লোনের মাধ্যমে কিন্তু ফ্ল্যাটটা আপনারা ক্রয় করতে পারবেন সেই ব্যবস্থাও আমরা আপনাদেরকে করে দেবো যারা লোন করে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন তিন বেডরুমে চমৎকার একটা ফ্ল্যাট ঢাকার গোরান খিলগাঁওতে তো দর্শক এই হচ্ছে আরেকটা বেডরুম আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি এটা হচ্ছে বেডরুম বেডরুমের সাথে কিন্তু সুন্দর একটা বারান্দা রয়েছে তো যারা তিন বেডরুমওয়ালা ফ্ল্যাট করছিলেন যেসব ভাই বোনরা তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই এই ফ্ল্যাটটা ভিজিট করতে আপনাদের পছন্দ হবে এবং কম বাজেটের মধ্যে মাত্র ষাট লক্ষ টাকা আমি আবারও বলছি মাত্র ষাট লক্ষ টাকা এই ফ্ল্যাটটা আমরা ছেড়ে দেবো ইটোয়টি সহ তো দর্শক এই এক হাজার চল্লিশ ফ্ল্যাট বর্তমান বাজারে আপনারা জানেন ফ্ল্যাটের দাম কেমন তো এক্ষেত্রে রেডি একদমই উঠতে পারবেন আপনি চাইলে ভাড়া দিতে পারবেন এখানে ভাড়া আপনি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া পাবেন আপনি আর এখান থেকে আশেপাশে স্কুল কলেজ ইউনিভার্সিটি সব সুবিধা এখান থেকে মতিঝিল যেতে সুবিধা এখান থেকে বনশ্রীতে যেতে পারেন এখান থেকে রামপুরা এখান থেকে গুলশান সব জায়গায় কিন্তু মোটামুটি কাছ সময় কম সময়ের মধ্যে আপনারা যেতে পারবেন তো দর্শক আমরা আপনাদেরকে এই বেডরুমটা দেখালাম এখন দেখাবো তিন নম্বর বেডরুমটা তো সেই বেডরুমটাও আপনাদের আপনাদের জন্য আমরা দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এখানে যে বেডরুমগুলো রয়েছে বাথরুমগুলো রয়েছে দেখতে কেমন এবং এটা আপনি ভিজিট করবেন কখন সেটা আমাদের আপনারা কিন্তু আমাদেরকে জানাবেন তো দর্শক এটার কাগজপত্র হানড্রেড পারসেন্ট ভালো আছে এবং একদম ওকে আপনারা চাইলে এসে দেখতে পারেন কাগজপত্র আমরা আপনাদেরকে দেখাতে পারবো এবং যদি মনে হয় আপনি নিবেন তাহলে তাড়াতাড়ি করতে হবে নাহলে কিন্তু বিক্রি হয়ে যাবে দর্শক এটা হচ্ছে আরেকটা বেডরুম এটা এদিক দিয়েও ক্রস ভেন্টিলেশন রয়েছে দুইটা জানলা কিন্তু রয়েছে এই ছিল ঢাকার গোরানে ধারণ একটা অ্যাপার্টমেন্টের ভিডিও পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিওতে আপনাদের সামনে আবারও হাজির হব সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল আর যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেটা কিন্তু ফলো দিয়ে রাখবেন ধন্যবাদ